বিশ্বকাপের চেয়েও চ্যাম্পিয়নস ট্রফি অনেক বেশি কঠিন। আইসিসির সবচেয়ে বড় আসর হিসেবে বিবেচিত বিশ্বকাপ ক্রিকেট। ওয়ানডে ফরম্যাটের সেই টুর্নামেন্টের মতোই একই ফরম্যাটে রয়েছে আইসিসির আরেকটি প্রতিযোগিতা, সেটির নাম আইসিসি চ্যাম্পিয়নস ট্রফি। এবার এই দুই টুর্নামেন্টের তুলনা টানলেন দক্ষিণ আফ্রিকার অধিনায়ক টেম্বা বাভুমা। এক্ষেত্রে বিশ্বকাপের চেয়েও চ্যাম্পিয়ন্স ট্রফিকে বেশি প্রতিযোগিতামূলক ও কঠিন বলে মনে করেন তিনি। বিশ্বকাপের আসরভেদে একাধিক ফরম্যাটে খেলা হয়েছে, গ্রুপ, রাউন্ড রবিন বা লিগ সিস্টেমে। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে গ্রুপভিত্তিক প্যাটার্নের বাইরে কোনো আসর গড়ায়নি। দলের সংখ্যায় বিশ্বকাপের আসর বেশ ভারী। সর্বোচ্চ ১৬ দলে সর্বনিম্ন ১০ দল খেলেছে বিশ্বকাপে। অপরদিকে চ্যাম্পিয়ন্স ট্রফির দুই আসরে ২০০২ ও ২০০৪ সর্বোচ্চ ১২টি দল অংশ নিয়েছে। সবশেষ তিন আসরে ৮টি দল অংশ নিয়েছিল, যার পুনরাবৃত্তি হচ্ছে এবারও। আগামী ১৯ ফেব্রুয়ারি শুরু হতে যাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবে ৮ দল। গ্রুপ পর্বে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড ও আফগানিস্তানের বিপক্ষে খেলবে দক্ষিণ আফ্রিকা। এর আগে একটি ত্রিদেশীয় সিরিজে মাঠে নামবে প্রোটিয়ারা। লাহোরে ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে বাভুমা বলেন, বিশ্বকাপে দলগুলো নিজেদের পারফরম্যান্সে পর্যালোচনা, পুনরায় তৈরি হওয়া এবং মোমেন্টাম তৈরি করার মতো সময় পায়, কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোনো ভুল পদক্ষেপের সুযোগ নেই। হয় টুর্নামেন্টের শুরু থেকেই ভালো করবেন, নয়তো বাদ পড়ে যাওয়ার ঝুঁকিতে থাকবেন। এদিকে ত্রিদেশীয় ওয়ানডে সিরিজকে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতির জন্য ভালো সুযোগ হিসেবেই দেখছেন প্রোটিয়া অধিনায়ক। বলেন, এই ত্রিদেশীয় সিরিজটা পাকিস্তানে আমাদের দল গুছিয়ে নেওয়ার জন্য ভালো সুযোগ এনে দিয়েছে। একই সঙ্গে তরুণদের জন্য এটা একটা ভালো মঞ্চ। উল্লেখ্য, আইসিসি ইভেন্টে দক্ষিণ আফ্রিকার অর্জন বলতে একটি চ্যাম্পিয়ন্স ট্রফি। ১৯৯৮ সালে Bangladesh এ অনুষ্ঠিত চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা জিতেছিল তারা। Mehedi Hasan Anim, Search BD News.